ভাইয়া ভাইয়া। কি হয়েছে বল? আসার সময় আমার জন্য তিনটা কিটক্যাট এনো, আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, বুঝলে ভাইয়া? কি, তিনটা কিটক্যাট? তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি তোকে সর্বোচ্চ একটা কিটক্যাট দিতে পারি, এর বেশি দিতে পারবো না, ঠিক আছে? বুঝতে পেরেছিস তুই? ঠিক আছে ভাইয়া, একটাই এনো আমার জন্য। কি আর করার বলো, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তাহলে আমি এখন যাই, আমারও টিচারের কাছে আবার পড়া আছে, বুঝলে? তাহলে আমি যাই, ওকে? তাহলে তুমি কিন্তু আমার জন্য একটা কিটক্যাটই এনো, কিন্তু কিটক্যাট এনো, আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, ঠিক আছে? ঠিক আছে, এখন যা, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, বাইরে যেতে হবে।